আজ 2024 মাধ্যমিক পরীক্ষার্থীদের ভূগোল পরীক্ষা শেষ হয়েছে। এবার ভূগোল পরীক্ষার যে এমসিকিউ এবং এসএকিউ যে কোশ্চেনগুলো হয় তার সমাধান দেখো। তাহলে সমাধানের যে আমি খাতায় লিখে একদম সঠিক উত্তরটি করেছি, একদম সঠিক যে উত্তরটি আশা করি সবাইকার হয়েছে এবং পরীক্ষাও ভালো হয়েছে। দেখো, প্রথম হচ্ছে যে একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ কি, এটা হচ্ছে আবহবিকার। 2 নম্বর প্রশ্ন হচ্ছে পার্বত্য হিমবাহের শীর্ষদেশে হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে সংকীর্ণ গভীর ফাটল তাকে কি বলে? বাগসুন। এবং আড়াআড়িভাবে যে ফাটল তাকেই কেভার্স বলে, ঠিক আছে। এটা বলেছে হিমবাহ পর্বত গাত্রের মধ্যে যে ফাটল সেটা হচ্ছে বাগসুন। বায়ুমণ্ডলের যে স্তরে আবহাওয়ার গোলযোগ দেখা যায় সে স্তরটি হলো ট্রপোস্ফিয়ার। 4 নম্বর, বৈপরীত্যোত্তাপ সংঘটিত হয় যখন উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায়। ভূপৃষ্ঠের কোনো একটি স্থানে জোয়ারের সঙ্গে ভাটার সময়ের পার্থক্য হলো 6 ঘন্টা 13 মিনিট। সমুদ্রের যে স্থানে উষ্ণ ও শীতল স্রোত উভয় মিলিত হয় তখন তাকে বলে হিম প্রাচীর। বিষাক্ত নয় এমন একটি বর্জ্য পদার্থের উদাহরণ হলো ধানের খোসা। ভারতের উত্তর পার্বত্য অঞ্চলে অবস্থিত একটি লবণাক্ত হ্রদের নাম হলো প্যাংগং হ্রদ, অর্থাৎ একটি লবণাক্ত জলের হ্রদ, মিষ্টি জলের হ্রদ নয়, তার জন্য এটা প্যাংগং হ্রদ হচ্ছে একটা লবণাক্ত। ভারতের একটি মুখ্য বৃষ্টিচ্ছা অঞ্চল হচ্ছে শিলং মালভূমি। আরেকটা অপশান আছে দেখো গয়াতে, যেটা হচ্ছে পূর্বঘাট পর্বতের পূর্ব ঢাল বলেছে। অরিজিনালি আমাদের যেটা আছে পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল হচ্ছে একটি বৃষ্টিচ্ছা অঞ্চল, তাহলে এখানে রাইট একদম মুখ্য উত্তর হচ্ছে শিলং মালভূমি, ঠিক আছে। ব্যাসল্ট শিলা আবহবিকারের ফলে সৃষ্ট মৃত্তিকা হলো কৃষ্ণ মৃত্তিকা। ভারতের কেন্দ্রীয় কার্পাস গবেষণা কেন্দ্রটি অবস্থিত নাগপুরে। বনজভিত্তিক শিল্পের একটি উদাহরণ হলো কাগজ শিল্প। তারপর চলে যাও ভারতের ডেট্রয়েট বলে পরিচিত হচ্ছে চেন্নাই। উপগ্রহ চিত্রে নদী এবং জলাশয় যে রং সাহায্যে দেখানো সেটা হচ্ছে গাঢ় নীল, গাঢ় নীল। এবার বিভাগ খতে আছে পাশে শুদ্ধ সু এবং অশুদ্ধ হলে অলিখ। নদীর উৎস অঞ্চল ধারণ অববাহিকে সৃষ্টি হয়, একদম শুদ্ধ। ঝুলন্ত উপত্যকা নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত হয়, এটি মানে অশুদ্ধ, এটি হিমবাহের ক্ষয়কার্যের ফলে হয়। সমুদ্রবায়ু সন্ধ্যাবেলায় প্রবাহিত হয়, এটি একদম শুদ্ধ। হিমালয়ের দুটি উল্লেখযোগ্য উদ্ভিদ হল গরান ও গলপাতা, এগুলো সুন্দরবন অঞ্চল অর্থাৎ ম্যানগ্রোভ অরণ্যের উদ্ভিদ, তাহলে এটা সম্পূর্ণ অশুদ্ধ। গোদাবরী নদী গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, গোদাবরী নয় নর্মদা নদী গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, তার জন্য এটি অশুদ্ধ। আর্সেনিক একটি বিষাক্ত বর্জ্য, একদম শুদ্ধ। মহাকাশে প্রেরিত ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম অ্যাপোলো, অ্যাপোলো নয় আর্যভট্ট সঠিক অ্যান্সারটা, তার জন্য এটা অশুদ্ধ হবে। এবার শূন্যস্থানে চলে গেলে শূন্যস্থান পূরণে প্রপাতকূপ প্রাঞ্চফুল সৃষ্টি হয় জলপ্রপাতের পাদদেশে। বায়ুপ্রবাহ ও সমুদ্র স্রোত বিক্ষিপ্ত হয় কোরিওলিস শক্তির প্রভাবে। নিরক্ষীয় অঞ্চলে পরিচালন ধরনের বৃষ্টিপাত হয়। শীতল ল্যাব্রাডর স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ড অঞ্চলে শীতকালে তুষারপাত হয়। তারপর হচ্ছে ব্যবহৃত ইঞ্জেকশন সিরিঞ্জ একটি হলো মেডিকেল বা প্লাস্টিক এই জাতীয় বর্জ্য। মেডিকেল থেকে যেসব বর্জ্যগুলো বার হয় বা প্লাস্টিক জাতীয় যেসব বর্জ্য, এটা বিভিন্ন রকমের উত্তর, মানে এই দু তিনটে উত্তর টাইপের হবে আর কি। মেডিকেল থেকে যেসব হয় অর্থাৎ প্লাস্টিক জাতীয় যেসব বর্জ্যের মধ্যে পড়ছে আর কি। তাই ন্যাপথা হচ্ছে পেট্রো রাসায়নিক বা পেট্রোকেমিক্যাল শিল্পের প্রধান কাঁচামাল। 2011 সালে আদমশুমারি অনুযায়ী সর্বনিম্ন জনঘনত্ব রাজ্য হচ্ছে অরুণাচল প্রদেশ। তারপরে দেখো চুনাপাথর অঞ্চলে একটি বা দুটি শব্দের উত্তর দাও। চুনাপাথরযুক্ত অঞ্চলে নদীর ক্ষয়কার্য কোন প্রক্রিয়ার প্রাধান্য দেখা যায় না দ্রবণ প্রক্রিয়ার। বায়ুমণ্ডলে কোন স্তরে মেরু প্রবাহ দেখা যায় না আয়োনোস্ফিয়ারে। কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের ফলে সমুদ্র স্রোতের দিক পরিবর্তন? ভারত মহাসাগর। কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমি হচ্ছে একটি মালনাদ। কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রভাবে 2020 সালে দক্ষিণবঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছিল? এটা একদম রাইট অ্যান্সার হচ্ছে আমফান। শ্বাসমূল কোন জাতীয় উদ্ভিদের একটি বৈশিষ্ট্য? লবণাক্ত। আমরা জানি যে লবণাক্ত উদ্ভিদের বৈশিষ্ট্য হচ্ছে এটা। খনিজ তেল ও স্বাভাবিক গ্যাস বহনে কোন পরিবহন মাধ্যম খুবই উপযোগী? নলপথ বা পাইপ লাইন। ভূবৈচিত্র্য মানচিত্রে যে কাল্পনিক রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয় তাকে কী বলা হয় না সমোন্নতি রেখা বলা হয়। এবারে দেখো বাম দিক এবং ডান দিক করে দিই। কাশ্মীর উপত্যকায় জাফরান চাষ হয়। লুনি নদী প্রবাহে রাজস্থানে। রডোডেন্ড্রন হচ্ছে একটি আলপীয় উদ্ভিদ এবং সালেম হচ্ছে একটি সংকর ইস্পাত কেন্দ্র। তাহলে উত্তরগুলো সঠিক হয়েছে না একটু সবাই একটু চেক করে নেবে এবং আশা করি সবার হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।